বন্ধুরা, আজ এমন একটা পাউডার তৈরি করে দেখাবো যে পাউডার দিয়ে আপনারা খুব সহজে হেয়ার মাস্ক, হেয়ার টনিক আর হেয়ার অয়েল বানিয়ে নিতে পারবেন। আর এই পাউডার কিন্তু আপনার চুলকে ঘন, কালো আর অকালে পেকে যাওয়ার হাত থেকে রক্ষা করবে।
আর এই bhringraj পাউডার তৈরির জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো ভৃঙ্গরাজ গাছ। তো চলুন কিছু ভৃঙ্গরাজ গাছ তুলে আনি।
ভৃঙ্গরাজ প্লান্টের কিন্তু অনেক রকম নাম আছে, যেমন কেশুত পাতা, কেশরাজ, কেশরিয়া, ভৃঙ্গরাজ, কালো কেশুদ্দা, ফলস ডেইজি। এই নামগুলো কিন্তু অঞ্চলভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে জানা যায়। আর এই গাছ চেনার মোটামুটি তিনটে বৈশিষ্ট্য আছে। প্রথম হলো ছোট্ট ছোট্ট সাদা ফুল, দেখলে আপনারা চিনতে পারবেন। দ্বিতীয় হলো এই গাছের পাতা আঙুলে রগড়ে নিলে একদম কালো মিশকালো হয়ে যায়, এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন এটা হলো কালো কেশুত বা কেশরিয়া গাছ। তৃতীয় নাম্বার হলো এই গাছের পাতা একটু লম্বাটে, খসখসে, ভেলভেটি টাইপের হয়ে থাকে, দেখলে আপনি বুঝতে পারবেন কালো কেশুতের পাতা। আর এই ভৃঙ্গরাজ বা ফলস ডেইজি এরা মোটামুটি তিন মাস মতো বেঁচে থাকে, মানে পুরো বর্ষাকালের সিজনটা এদের লাইফ সার্কেল। আর বর্ষাকাল চলে গেলে এই গাছগুলো মারা যায়, শুকিয়ে যায়, রেখে যায় প্রচুর পরিমাণে বীজ, যে বীজগুলো আপনা আপনি পড়েই প্রচুর পরিমাণে চারা গাছ জন্মায়, যেটাকে সেলফ প্লান্টেশন বলে। আর এই ভৃঙ্গরাজ গাছ র্যাপিড গতিতে বেড়ে ওঠে। আর এই গাছগুলো সাধারণত জলাশয় বা জলাজায়গার আশপাশে বর্ষাকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, একটা পাতা, ভৃঙ্গরাজের একটা পাতা আমি আঙুলে করে রগড়ে দেখাবো, দেখুন কতটা কালো হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা কিন্তু এই পাতাগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন।
ভৃঙ্গরাজ গাছগুলোকে তুলে এনেছি, এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে কেটে রোদ্দুরে দিয়ে দেব।
পিওরলি ইয়োর্সের গবেষণা ও উন্নয়ন বিভাগের প্রধান ডক্টর স্বাতী রামমূর্তি বলেছেন, ভৃঙ্গরাজ চুলের গোড়া মজবুত করা আর চুলের বৃদ্ধির জন্য বিখ্যাত। চুলের বৃদ্ধির জন্য ব্যবহৃত সবচেয়ে সাধারণ ভেষজগুলির মধ্যে এটি হলো ভৃঙ্গরাজ। সংস্কৃত নাম ভৃঙ্গরাজের অর্থ হলো চুলের রাজা। এবার আপনারাই বুঝুন ভৃঙ্গরাজ আমাদের চুলের জন্য কতটা ভালো। আচ্ছা, এবার আমি এই ভৃঙ্গরাজ গাছগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, একটা অংশও বাদ দিইনি, ডালপালা, পাতা, ফুল, ফল সব কিছুই কিন্তু রোদ্দুরে শুকিয়ে নেব। ভৃঙ্গরাজের এত গুণ বন্ধুরা, আমাদের চুলের প্রাকৃতিক কালো রঙকে বজায় রাখতে সাহায্য করে এই ভৃঙ্গরাজ। এবার পাতাগুলো সব কেটে নিয়েছি, এগুলোকে আমি মোটামুটি এক থেকে দুদিন রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেব। আমি এগুলোকে যেদিন শুকিয়ে নিয়েছিলাম সেদিন প্রচণ্ড রোদ্দুর ছিল, তাই আমার একদিনের রোদ্দুরেই এগুলো শুকিয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু শুকিয়ে একদম মচমচে হয়ে গেছে। এবার এগুলোকে আমি গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নেব। আর আজ যে ভৃঙ্গরাজ পাউডারটা পেয়ে যাব, এটা দিয়ে কি করে টক দইয়ের সাথে প্যাক তৈরি করে মাথার চুলে লাগানো যায় বা চুলের হেয়ার মাস্ক তৈরি করা যায়, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে এটা অ্যাপ্লাই করতে হয় চুলে সেটাও শেয়ার করব। টক দইয়ের সাথে bhringraj পাউডার দিয়ে যদি হেয়ার মাস্ক বা প্যাক তৈরি করে চুলে লাগানো যায় তাহলে কিন্তু ভীষণ উপকার পাওয়া যায় বন্ধুরা। ভৃঙ্গরাজের যে গাছ পাতাগুলো আমি শুকিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, এবার সেগুলোকে চেলে নেব। দেখবেন কত সুন্দর রং হয়েছে বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, কতটা ন্যাচারাল গ্রিনিশ কালার হয়েছে, একদম অর্গানিকভাবে তৈরি করেছি আমি। আর এর মধ্যে আমি কোনো রকম রং বা ক্ষতিকারক কোনো কিছু মেশাইনি, এর জন্য আমাদের চুলেও কিন্তু কোনো রকম হার্ম হবে না। অনেকে ভৃঙ্গরাজ পাউডার তৈরির সময় এর মধ্যে কারি পাতা দিয়ে দেয়, সেক্ষেত্রে এই ভৃঙ্গরাজ পাউডারের গুণাগুণের সাথে কারি পাতার গুণাগুণটাও অ্যাড হয়ে যায়। এতে ক্ষতিকারক কোনো কিছুই নেই, বরং আপনি ডাবল বেনিফিট পেতে পারেন। তো আমি আজ কারি পাতা দিয়ে তৈরি করলাম না ভৃঙ্গরাজ পাতাটা, অন্য একদিন কারি পাতা দিয়ে কিভাবে তৈরি করতে হয় সেটাও আমি আপনাদের করে দেখাবো। আর এই পাতাগুলো চেলে নেওয়ার পর চালুনির মধ্যে যে অবশিষ্টাংশ রয়ে যাবে, এটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে bhringraj তেল তৈরি করে নিতে পারেন। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন এই পাউডারের টেক্সচারটা কতটা মিহি হয়েছে। এবার আমি একটা কাচের কৌটোতে এই bhringraj পাউডার সারা বছরের জন্য স্টোর করে রাখবো।
এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্ট করে। আর কমেন্ট সেকশানে গিয়ে হাইপ বাটনটা প্রেস করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.